সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে 100 দিনের কাজ প্রকল্প চালু করার দাবিতে বিক্ষোভ কর্মসূচি ছাতনায়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে 100 দিনের কাজ প্রকল্প চালুর দাবিতে সরব তৃণমূল। আজ মঙ্গলবার ওই ইস্যুতে দলের কিষাণ ক্ষেত মজদুর সেলের পক্ষ থেকে ছাতনার কামারকুলি মোড়ের রাধেশ্যাম মন্দিরের কাছে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন শতাধিক ছাতনার কৃষকরা। উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের পক্ষ থেকে বলা হয়েছে, এ রাজ্যে 100 দিনের কাজ প্রকল্প চালু বিষয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট রায় দিয়েছে। এরপরেও কেন্দ্রীয় সরকার টালবাহানা করলে তারা সংগঠনগতভাবে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান।
নেওয়া হলো আজকে আপনারা?
আজকের কর্মসূচি বলতে আমাদের যে 100 দিনের কাজটা এতদিন বন্ধ ছিল, আগামীকাল সেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রথমে হাইকোর্টে এটা মামলা করা হয়েছিল। হাইকোর্টে মামলা করার পর বিজেপি সরকার সেটা সুপ্রিম কোর্টে কেস করেছিল এবং সেটা সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট থেকে আগামীকাল আমরা শুনলাম যে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকার জিতেছে এবং 100 দিনের কাজ অবিলম্বে যাতে কেন্দ্রীয় সরকারকে মানে টাকা 100 দিনের কাজের টাকা দিতে হয় এবং অবিলম্বে কাজ শুরু করতে হয়, সেই ব্যাপারে আমরা আজকে ছোট্ট একটা প্রোগ্রাম করলাম বাঁকুড়া জেলা সাংগঠনিক কিষাণ ক্ষেত মজুর সেলের জেলা সভাপতি মাননীয় শঙ্কর চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে। তো এখানে আমাদের কিছু যারা 100 দিনের কাজ করে তাদেরকে ডাকা হয়েছিল, তারা জব কার্ড নিয়ে এখানে এসেছিল। তাদেরও খুব ক্ষোভ ছিল, তারা দীর্ঘদিন কাজটা পায়নি এবং আগামী দিনে আমাদের সত্যি কথা বলতে কি আমাদের এখানে বেশিরভাগই মানে পিছিয়ে পড়া মানুষ, তো তারা ওই কাজটার দিকে একটা চেয়ে বসে থাকে যে কখন কাজটা হবে, তারা সেই টাকাটা হাতে পেলে আমাদের বাজার টাজার খুবই মানে মন্দা চলছিল। তো আগামী দিনে যাতে 100 দিনের কাজটা হয় এবং মানুষ যাতে বকেয়া টাকা যেটা বাকি আছে, যে কাজটা বন্ধ ছিল সেই কাজটা সেই টাকাটাও যাতে তাদেরকে দেওয়া হয়, সেটার জন্য আমরা আগামী দিনেও আন্দোলন করব এবং সুপ্রিম কোর্টে বা প্রথমে হাইকোর্টে তো আমাদের কেস করতে হবে, তারপর তো সুপ্রিম কোর্টে সেটা যাবে। তো তাতে যারা আমাদের পিছিয়ে পড়া মানুষ আছে তারা উপকৃত হবে এবং আমাদের সরকার জয়ী হবে। আগামী দিনে আমরা মামাটি সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। মামাটি সরকার জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কর্মসূচি নেওয়া হলো আজকে?
আজকে আমাদের বাঁকুড়া জেলা সাংগঠনিক কিষাণ খেত মজুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা গতকাল সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে যে অবিলম্বে 100 দিনের কাজ পশ্চিমবঙ্গে চালু করতে হবে, সেই ব্যাপারে আমরা সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানালাম এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার তারা এই যে লড়াই করেছেন তার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা কিছু এখানকার লেবারদের ডেকে তাদেরকে জিনিসটা আমরা বিস্তারিত আলোচনা করলাম এবং অবিলম্বে যাতে 100 দিনের কাজ চালু হয় এটা যে বিজেপির চক্রান্ত সেটা আমরা মানুষের কাছে আজকে তুলে ধরলাম। এবং আমাদের এখানে একটা দাবি উঠল যে বিগত 3 বছর যে কাজ বন্ধ আছে, তারপরে যে শ্রমদিবস নষ্ট হয়েছে সেই শ্রমদিবস নষ্টের ভর্তুকিও যাতে বিজেপি সরকার দেয়, আগামী দিনে আমরা সেটা নিয়েও আন্দোলন করব। এবং আমাদের 3 বছরের এই আমাদের এভারেজ এখানে প্রায় 52 দিন 60 দিন করে কাজ হতো, তাহলে প্রায় 180 দিন 90 দিনের কাজ। এই যে আমাদের কাজ, আমরা যে লেবাররা বঞ্চিত হয়েছে, গরিব মানুষরা যে বঞ্চিত হয়েছে, সেটা নিয়েও আগামী দিনে লড়াই হবে এবং 2026-এ বিজেপিকে এর ফল ভোগ করতে হবে।
আচ্ছা, আজকে যে বিক্ষোভ কর্মসূচি হলো, আপনাদের যে দাবি দেওয়া রয়েছে, সেই দাবি দেওয়া যদি পূরণ না হয় আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনের পথে এগোবেন?
বৃহত্তর আন্দোলন হবে এবং আমরা আমাদের কিষাণ সেলের তরফ থেকে আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বকে এই জিনিসগুলো আমরা জানাবো এবং আমাদের যেহেতু আমরা মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ওনার প্রতি আমাদের অগাধ আস্থা আছে এবং উনি গরিব মানুষের হয়ে কাজ করেন। আজকে এই লড়াই করে উনি জয়লাভ করিয়েছেন এবং আগামী দিনে ওনার সাথে থেকেই এই লড়াই হবে এবং আমরা অবশ্যই জয়লাভ করব।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, আমি বাঁকুড়া সাংগঠনিক কিষাণ খেত মজুর সেলের জেলা সভাপতি।